এসে চপ ম্যাহু নে উম উনে কুনু কেনে ফের কুন মিন হুম নে কেলে মন্ম হিসুম্মে উ হেরি ফুনে হুম দিম তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ইমান আনবে ক্ষতঃশ্রো তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করে তারপর তারা তাও ধাবন করার পর كوري. جاني. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا قالوا أتحدثونهم بما فتح الله عليكم ليحاجوكم به عندكم আর তারা যখন মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ইমান এনেছি আবার যখন তারা গোপনে একে অন্যের সাথে মিলিত হয় তখন বলে তোমরা কি তাদেরকে তা বলে দাও যে আল্লাহ তোমাদের কাছে উন্মুক্ত করে দিয়েছেন যাতে তারা এর মাধ্যমে তোমাদের রবের নিকট তোমাদের বিরুদ্ধে দলিল পেশ করবে তবে তোমরা কি বুঝো না أَوَلا يَعْلَمُونَ أَنَّ اللَّهَ يَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ تَرَى <applause> كَذَلِكَ تَجِيءُ تَرَى ذَا غُبُونَ رَخِهِ وَمَا يَبْتُ كُورَ نِسْيْ الله يعلم ما يسرون وما يعلنون تري ذا غبون الله ومنهم اميون لا يَعْلَمُونَ الْكِتَابَ إِلَّا أَمَانِيَّ وَإِنْ هُمْ إِلَّا يَظُنَّ

দওয়াইল উল্লেহু মিন্না মুয়াবাইল উল্লেহু মিন্সিম কাজেই দুর্ভোগ তাদের জন্য যার নিজ হাতে কিতাব রচনা করে কতপর সামান্য মূল্য পাওয়ার জন্য বলে এটা আল্লাহর কাছ থেকে অতএব তাদের হাত যা রচনা করেছে তার জন্য তাদের ধ্বংস এবং যা তারা উপার্জন করেছে <applause> وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون ترى <applause> عليه فمن نكسين صراع আমাদেরকে কখনো স্পর্শ করবে না বলুন তোমরা কি আল্লাহর কাছ থেকে এমন কোন অঙ্গীকার নিয়েছো যে অঙ্গীকারের বিপরীত আল্লাহ কখনো করবেন না নাকি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না বালা মান কাসাব সাইয়াতাও ওয়াহাতাত বিহি খাতিয়াতহু ফওলাইকা আহাবুন নারহুম ফিহা খালিদু হ্যাঁ যে পাপ উপার্জন করেছে এবং তার পাপ রাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে তারাই অগ্নিবাসী সেখানে তারা স্থায়ী হবে আর যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই জান্নাতবাসী وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا أَرْشَرَنْكُرُوا جَكَنَا مُرَا إِسْرَائِيلَ شَنْتَنْ دَرْ پَتِسْرُ ثم <applause> اللَّهُ و كربه. كربه وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون আর শরাপ প্রতিষ্ঠা করবে এবং জাকাত দিবে তারপর তোমাদের মধ্য হতে কিছু সংখ্যক লোক ছাড়া তোমরা সকলেই অবজ্ঞা করে মুখ ফিরিয়ে নিয়েছিলে এখন কুমুয়া লে তু হরি জুনে এম ফুসে কুমিন দিয়া রিকুমতু রতুমুয়া এম তুম তে সে দু আর স্মরণ করো যখন তোমাদের প্রতিশ্রুতি নিয়েছিলাম তোমরা একে অপরে রক্তপাত করবে না এবং একে অন্যকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না তারপর তোমরা তা স্বীকার করেছিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ

যখন বন্দী রূপে তোমাদের কাছে উপস্থিত হয় তখন তোমরা মুক্তি দাও ক্ষতচ তাদেরকে বহিষ্কার করাই তোমাদের উপর হারাম ছিল তবে কি তোমরা কিতাবের কিছু অংশে ঈমান আনো এবং কিছু অংশে কুফুরি করো ফ্যান উমেন ফাই ইল্লা হিজিউ ফিল হায়াটি দুনিয়া ওয়ুমেল কি ম্যাচিও রদ্দু নে ইলা এসেদ্দি লালা দন হুম ফিরি নামেলু তাহলে তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল দুনিয়ার জীবনে লাঞ্ছনা ও অপমান এবং কিয়ামতের দিন তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে কঠিনতম শাস্তির দিকে আর তারা যা করে আল্লাহ সে সম্পর্কে গাফিল নন উলাইকা লযিনা اشতারুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম মিনসরুন তারা এই লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করেছে কাজেই

أمر مريم بطرة إسحاق كسبشت برمان ديسي روح القدس. أَفَكُلَّمَا جَاءَكُمْ رَسُولٌ بِمَا لَا تَهْوَى أَنفُسُكُمْ اسْتَكْبَرْتُمْ فَفَرِيقًا كَذَبَتُمْ وَفَرِيقًا تَقْتُلُونَ. دردك شفت شالي طبى যখনই কোনো রসুল তোমাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মন মতো হয়নি তখনই তুমি অহংকার করেছো অতঃপর এক দলের উপর মিথ্যারোপ করেছো এবং এক দলকে করেছো হত্যা আর তারা বলেছিল আমাদের অন্তঃসমূহ আচ্ছাদিত ايمان ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم আর যখন তাদের কাছে যা আসে আল্লাহর কাছ থেকে তার কিতাব আসলো অথচ পূর্বে তারা এর সাহায্যে বিজয় প্রার্থনা করত। তারপর তারা যা চিনত যখন তা তাদের কাছে আসলো তখন তারা সেটার সাথে কুফুরি করলো কাজেই كافر دوي الله اللعنت بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله من فضله على من يشاء من عباده جار بينه ويتارة تدير نجدر بكري كورسي تاكوتوين نكريشتو تاهوت سي আল্লাহ জানাজিল করেছেন তারা তার সাথে কুফুরি করেছে হটকারিতা বশত শুধু এজন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা সুযোগ অনুগ্রহ নাজিল করেছেন ফাবাও বিগযবিন আলা কাজেই তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم أرجوكم تركبون هاي الله سنجلكم رسمت إيماننا طلبوا ليه আমাদের প্রতি যা নাজিল হয়েছে আমরা কেবল তাতে ইমান আনি অথচ এর বাইরে যা কিছু আছে কিছুই তারা অস্বীকার করে যদিও তা সত্য এবং তাদের নিকট যা আছে তা সত্যকারী বলুন যদি তোমরা মমিন হয়ে থাকো তবে কেন তোমরা অতীতে আল্লাহর নবীদেরকে হত্যা করেছিলে